সিরাজউদ্দৌলাকে নিয়ে প্রচলিত ৫টি ভুল ধারণা। ১. সিরাজউদ্দৌলা বাঙালি ছিল। সঠিক তথ্য অনুযায়ী সিরাজ ছিল তুর্কি জাতির লোক। সিরাজের দাদু ছিল আলীবর্দী খান। আমরা জানি যে আলীবর্দী খানের কোনো ছেলে ছিল না, তার ছিল ৩ মেয়ে। ৩ মেয়েকেই সে নিজের বড় ভাই হাজি আহমেদের ৩ ছেলের সাথে বিয়ে দেয়। বাপের জন্মে কখনো শুনেছেন যে বাঙালির ঘরে জেঠতুতো খুড়তুতো ভাই বোনের এভাবে হোলসেলে বিয়ে হয়? যাই হোক, এই সিরাজের দাদু আলীবর্দী বা ঠাকুরদা হাজি আহমেদের বাবা ছিল মির্জা মুহম্মদ। মির্জা মুহম্মদ ছিল তুর্কি বংশোদ্ভূত, অর্থাৎ সিরাজ ছিল আদতে তুর্কি, বাঙালি না। আবার এই মির্জা মোহাম্মদের বউ মানে সিরাজের ঠাকুরমা ছিল ইরানের খোরসানের এক তুর্কি উপজাতির মেয়ে, আর ঠাকুরদা ছিল তাও আবার ঔরঙ্গজেবের সৎ ভাই। যে ঔরঙ্গজেবের বংশ একদিন ভারত দখল করেছিল এখনকার উজবেকিস্তান থেকে এসে, মানে কোনো দিক থেকেই সিরাজের কোনো বাঙালি কানেকশন পাওয়া যায় না। এমনকি সিরাজের দাদু আলীবর্দী তো বাংলায় এসেছিল 1720 সালে। যে ফ্যামিলিকে বাঙালি বানিয়ে গ্রেটার বাংলার মিশনে নেমেছে নির্দিষ্ট কিছু পক্ষ। ২. সিরাজ ছিল বাংলার শেষ স্বাধীন নবাব। সঠিক তথ্য অনুযায়ী শেষ নবাব তো দূরের কথা, সিরাজ কোনো নবাবই ছিল না, ছিল অবৈধ দখলদার। ভারতের শাসন ক্ষমতা তখন ছিল দিল্লির হাতে। দিল্লির মুঘল সম্রাটের আঞ্চলিক প্রতিনিধি ছিল বাংলার নবাব, অর্থাৎ নবাব স্বাধীন নয়। এখন স্বাধীন মুখ্যমন্ত্রী বলতে শুনতে যেমনটা লাগবে ঠিক তেমনই বিষয়টা। আবার নবাব হওয়ার জন্য দিল্লির যে পারমিশন লাগতো তাও সিরাজের ছিল না, আলীবর্দীর ছিল, কিন্তু সিরাজের ছিল না। অর্থাৎ সিরাজ একজন অবৈধ দখলদার ছিল মাত্র, বৈধ অনুমতি তার ছিল না। সে না ছিল স্বাধীন আর না ছিল বৈধ নবাব। ৩. সিরাজ একজন প্রজাহিতৈষী শাসক ছিল। সঠিক তথ্য অনুযায়ী এই কুকর্মটা করেছে ব্রিটিশ আমলের কিছু নাট্যকার। নাটকের নায়ক ছিলেন হিসেবে ব্রিটিশ বিরোধী তেমন কোনো জুৎসই ঐতিহাসিক চরিত্র না পেয়ে সিরাজকেই নাটকের হিরো বানিয়ে দিয়েছিল। আর হিরো কখনো প্রজাদের উপর অত্যাচার করতে পারে? ফলে আগাপাশতলা অত্যাচারী সিরাজ হয়ে গেল একজন প্রজাবৎসল শাসক। সরাসরি বিদ্যাসাগরের এক উদ্ধৃতি তুলে দেওয়া যাক। নবাব সিরাজউদ্দৌলা সম্পর্কে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর লিখেছিলেন, সিরাজউদ্দৌলা সিংহাসনে অধিরূঢ় হইয়া মাতামহের পুরাণ কর্মচারী ও সেনাপতি দিগকে পদচ্যুত করিলেন। কুপ্রবৃত্তির উত্তেজক কতিপয় অল্পবয়স্ক দুষ্ক্রিয়াসক্ত ব্যক্তি তাহার প্রিয় পাত্র ও বিশ্বাসভাজন হইয়া উঠিল। তাহারা প্রতিদিন তাহাকে কেবল অন্যায় ও নিষ্ঠুর ব্যাপারের অনুষ্ঠানে পরামর্শ দিতে লাগিল। ওই সকল পরামর্শের এই ফল দর্শিয়াছিল যে তৎকালে প্রায় কোনো ব্যক্তির সম্পত্তি বা কোনো স্ত্রীলোকের সতীত্ব রক্ষা পায় নাই। এছাড়া সিরাজের সমকালীন ঐতিহাসিক গোলাম হোসেন পলাশীর যুদ্ধকাব্যে Nabinchandra Samuel Church Bengali in 1756 থেকে 1757-তে সুস্পষ্ট বর্ণিত আছে কিভাবে সিরাজের অত্যাচারে সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছিলেন। ইচ্ছা থাকলে যে কেউ এগুলো পড়ে দেখতে পারে। পলাশীর যুদ্ধকাব্যের প্রথম সর্গে নবীনচন্দ্র স্পষ্ট লিখেছেন, যবনের অত্যাচার করি দর্শন, বিমল হৃদয় পাছে লয় কুলসিত, ভয়েতে নক্ষত্রমালা লুকায়ে বদন, নীরবে ভাবিছে মেঘে হয়ে আচ্ছাদিত। এছাড়াও সেই আমলেই লেখা ইবরাত ই আরবাহ ই বসর গ্রন্থে সিরাজকে লঘুচিত্ত, একগুঁয়ে, বদমেজাজি, অধীর ও মুখ খারাপ ও কাউকে রেহাই দিয়ে কথা না বলতে বলা হয়েছে। সিয়ারুল মুখতারিন এ বলা হয়েছে সিরাজ কর্কশ ও অভদ্র কথাবার্তা এবং সরকারি কর্মচারীদের ঠাট্টা উপহাস করিবার সকলের মনে ক্ষোভ ছিল। 4, সিরাজ একজন কমপ্লিট ফ্যামিলি পার্সন ছিল। এটা সঠিক তথ্য হচ্ছে এই মিথের জন্ম বিভিন্ন সিনেমা নাটক থেকে, যেখানে হতচ্ছাড়াকে একজন আদর্শ নাতি, আদর্শ স্বামী, আদর্শ বাবা সহ দুনিয়ার যা কিছু আদর্শ আছে সব বানানো হয়েছে। অথচ সিরাজ একবার ক্ষমতা দখলের জন্য নিজের দাদুর বিরুদ্ধেই বিদ্রোহ ঘোষণা করেছিল। বিহার থেকে সেনা সামন্ত নিয়ে মুর্শিদাবাদে এসে পড়েছিল দাদুকে মেরে সিংহাসন নেওয়ার জন্য, যে দাদু কিনা পুরো পরিবারের বিরুদ্ধে দাঁড়িয়ে সিরাজকে অন্ধভাবে ভালোবাসত। অনেক কষ্টে আলীবর্দী সেই ঝামেলা সামলায়। এছাড়া সিরাজের প্রথম সন্তান জন্মিয়াছিল তার বিয়ের আগেই। সিরাজের চেলা মোহনলালের বোন মাধবীর সাথে সিরাজের অবৈধ সম্পর্ক হয় এবং এর ফলে উৎপন্ন ছেলের দায়িত্ব নেওয়ার জন্য অবিবাহিতা মাধবী সিরাজকে জোর করলে একটা ঘোড়ার পিঠে বাচ্চাকে বেঁধে ছেড়ে দেয়। তখন মোহনলাল গিয়ে সে বাচ্চাকে উদ্ধার করে আর আলীবর্দী খবর পেয়ে সিরাজের সাথে মাধবীর বিয়ে দেয়, অবশ্যই মাধবীকে ইসলামে ধর্মান্তরিত করার পর। এটার সোর্স হচ্ছে সিরাজের পুত্র ও বংশধরদের সন্ধানে এই বইটিতে, যার লেখক অমলেন্দু দে। আলিনগড়ের যুদ্ধ সিরাজ বাঙালির ভালোর জন্যই করেছিল। সঠিক তথ্য অনুযায়ী যেহেতু ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই, তাই স্বাভাবিকভাবে অনেকে এখানে বাঙালির সেন্টিমেন্ট বসিয়ে ফেলে, কিন্তু আসল ঘটনা হলো যে ব্রিটিশদের পতনের পর সিরাজের সৈন্য কলকাতার বাঙালিদের এলাকায় ঢুকে পড়ে ও প্রবল লুটপাট ও হত্যাকাণ্ড, বাঙালি চাকরদের ওপর সাংঘাতিক অত্যাচারও করে। কলকাতার যাবতীয় অট্টালিকাও সিরাজের সৈন্যরা গুঁড়িয়ে দিয়েছিল সিরাজের নির্দেশ মতো। রেহাই পায়নি হতভাগ্য চাকরদেরকে বাসগৃহগুলো। এটার সোর্স হচ্ছে মহারাজ কৃষ্ণচন্দ্র রায়ের জীবন চরিত্র, পৃষ্ঠা 73 থেকে 74 নম্বর। আগেও বলেছি, বারবার বলি, পলাশীর যুদ্ধে বাংলা পরাধীন হয়নি, আমরা অলরেডি পরাধীনই ছিলাম। সেদিন আমাদের প্রভু বদল হয়েছিল মাত্র। মধ্য এশীয় প্রভুদের হাত থেকে ব্রিটিশ প্রভুদের হাতে, এক আব্রাহামিক প্রভুদের হাত থেকে অন্য আব্রাহামিক প্রভুদের হাতে বাঙালির হস্তান্তর হয়েছিল মাত্র, যার এক তৃতীয়াংশের স্বাধীনতা এসেছে 1947 সালে, বাকি দুই তৃতীয়াংশ স্বাধীনতা এখন প্রাক ব্রিটিশ প্রভুদের হাতেই থেকে গেছে।
তাকে আবার স্বাধীন করে মহারাজা শশাঙ্ক দেবপাল ধনুজ রায় প্রতাপাদিত্যর তলোয়ার চর্চিত সোনার বাংলার অখণ্ডরূপ পুনঃপ্রতিষ্ঠিতা আমাদের প্রত্যেকের কর্তব্য এবং আমরা তা পালন করবই।